খাবো না। এই মাগি, এই মাগি।
দাঁড়া, দাঁড়া, একটা দাঁড়া, কিরা?
ওরে সর্বনাশ, কি সর্বনাশ!
খা রে মাগি, খা।
দেখি মাগি।
মেরের ভয়ে ভাব গান কেটে দিল।
এই মাগি, খাবি না? আমি আর দুটো দিতাম।
মাগি খাবো না, খেয়ে আগে ছাড়বো, মাগি খাওয়া গেছে।
মাগি আবার দেবো। আর একটা দি মাগি। কি আছে?
আরে মারতে
মাগি তো বলি খাওয়া লাগবে না।
মারতে কইছি বলে মানুষের
শান্তি পাবা দুটা মাস ধরে ভাতার ভাতার করে মরে গেল আমি।
মারবো না। ওই সবই করছে। ভালো করে লিয়ে যা কইছি, বোন, তোর গা জ্বর আছে, সে তোর সাতটা খা। আর দুনিয়ার গাল পাইলো।
এটা সব ফেলা
খাবো না, সতীন হতে সব করছে।
ওই সতীন, ওর মহলে তোরা আর যাইতে পারবো না। ওর মহলে যদি যাস, তো তোর এই গালে দিব এক চড়, এই গালে এক চড়। এই সতীন, মারতে কইছি বলে মানুষ মানুষকে এত নিদা হয়।
তাই।
খাস নি কে?
আমি তো বললাম কালো শরবত আমি খাবো না।
আরে কালো হোক আর ধলো হোক, খালে।
না, খাবো না।
ও সতীন, তুই ভালোভাবে জানিস যে আমি লীলবতী। আমার কথা শুনলে বাঘ আর বরকি এক ঘাটে পানি খায়।
তোমার কথা শুনে বাঘ বরকি ভয় করতে পারে, আমি কুসুম ভয় করি না।
আরো একটা জিনিস স্পষ্ট জানিস, তোর স্বামী শেরশাহ বাদশা, মানে আমারও স্বামী, দিনের মধ্যে সাত সাতবার আমি লীলবতী আমার পায়ে সালাম করে।
আমার স্বামী বোকা বলে তোমার পায়ে সালাম করে, আমি কুসুম কখনো করবো না।
তাই বলেছি, খালে।
না, খাবো না।
খালে।
খাবো না। খাবো না।
ওরে বাবা রে বাবা।
এই, কি হলো? আমি মারছি, তুমি লাফ পারছো।
ও বোন, অক মারিছে, আমার গা ফুটিচ্ছে যে।
হ্যাঁ।
ও মা, জ্বলে যাচ্ছে একবারে।
হ্যাঁ, তুমি হ্যাঁ, কি বলেছো?
ওরকম মানুষ মারে, হ্যাঁ?
বুঝলাম।
একটা পরামর্শ নাও।
ও, পরামর্শ।
হ্যাঁ।
হ্যাঁ, কি পরামর্শ দিচ্ছ দাও।
শোনো, এই মাগিক মারলে তো খাওয়াতে পারবো না।
পারবে না।
তো এই মাগিক উকুন দ্বারা ভাঁজ করে জমিনে পারবো, আর তুমি ঢেলে দিবে।
হ্যাঁ। এতক্ষণ এই বুদ্ধি কোন জায়গায় ছিল? এতক্ষণ এই বুদ্ধি কোন জায়গায় ছিল?
এই বুদ্ধি আমার হেলিকপ্টারে ছিল।
আমার কাছে শোনো, তুমি যা হাঁটুর গুঁতে দিয়ে জমিনে পারো, আর আমি লীলবতী সতীনের মুখে ঢাইলে দেবো।
হ্যাঁ। আচ্ছা বাবু।
আমি লীলবতী।
আচ্ছা। মানুষকে মারতে হলে এরকম করে মারে, দেখ তো, হাই রে মারা মারিছে রে। কে রে দৌড়াচ্ছ কে তুই? হাই রে কোন হাসে। এটা বাস একটা। ঢেলা তো ঢেলা এক করে হাসে মাগি। দুনিয়া ঢেলা। বড় বড় কেশ।
বুঝছো?
কালো কালো কালোটা বাইগুন, চিরল চিরল তার পাতা।
ওরে পালে গেল।
এইবার বিষ ধরবে মাগি।
ওরে আল্লাহ।
আলো গেল রে।